বন্ধুরা, গ্রামের মেঠো পথ দিয়ে যেতে যেতে আজ আমাদের গন্তব্যস্থল হলো birbhum এর bokreswar. birbhum এর দুবরাজপুর ব্লকের অন্তর্গত এই bokreswar গ্রামটি। এখানে মূলত গরম জলের বা হট স্প্রিংয়ের জন্য বিখ্যাত। তাছাড়াও এখানে রয়েছে একটি সতীপীঠ এবং বক্রমুনির আশ্রম। সব কিছু আপনাদেরকে আলোচনা করব, ভিডিওর মধ্যে থাকুন। @নীলকণ্ঠ123 চ্যানেলে আপনাদের স্বাগতম। pouranik কাহিনী অনুসারে দক্ষ যজ্ঞের সময় সতী দেহত্যাগ করলে মহাদেবের উন্মাদের মতন অবস্থা হয় এবং তার দেহ কাঁধে নিয়ে মহাবিষাদে নৃত্য করতে করতে থাকেন। সমস্ত সৃষ্টি ধ্বংসের ভয়ে বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ খণ্ড খণ্ড করেন এবং যে জায়গাগুলোতে সেই খণ্ডগুলো পড়েন সেগুলো এক একটি সতীপীঠ হয়ে ওঠে। এখানে সতীর ভুরু যুগল পড়েছিল, সেই অংশটাও আপনাদের পরে দেখাচ্ছি। কিন্তু এই ঘটনা পরেও শিবের ক্রোধ ও বিষাদ কমছিল না। তিনি হিমালয়ে কৈলাসে ফিরে যান এবং কঠিন তপস্যা শুরু করেন। এই সময় অসুরাজ বক্রাসুর বা তারকাসুরের ভাই বক্র প্রচণ্ড তপস্যা করে মহাদেবের কাছে বর চাইলেন যে কেউ তাকে বধ করতে পারবে না। বর পেয়ে বক্রাসুর অত্যাচার শুরু করেন। তো তারা বিষ্ণুর কাছে গিয়ে নিবেদন করলে বিষয়টি। বিষ্ণু বললেন, শিবের ক্রোধ না শান্ত হলে বা কার্তিকের জন্ম হবে না, আর কার্তিকের ছাড়া বক্রাসুর বধ সম্ভব নয়। তাই দেবতারা শিবকে তপস্যা থেকে জাগিয়ে তার ক্রোধ শান্ত করার উপায় ভাবতে লাগলেন। এই সময় অষ্টমাতৃকাদের ব্রহ্মাণী, মহেশ্বরী, কৌমারী, বৈষ্ণবী, বারাহী, ইন্দ্রাণী, চামুণ্ডা, বারাসিংহী দিয়ে তার নির্দেশ দেওয়া হলো তারা শিবের সামনে নৃত্য করতে। মাতৃকারা নাচতে লাগলেন, কিন্তু শিবের তপস্যা ভাঙল না। অমনি দেবতারা গ্রহ নক্ষত্রদের পাঠালেন। গ্রহ নক্ষত্ররা শিবের সামনে এসে নৃত্য করলেন। তাদের নৃত্যেও শিবের ক্রোধ খুলল, চোখ খুলল না। শেষে অস্ত্র দেবতারা গিয়ে শিবের সামনে নৃত্য শুরু করলেন। তাদের নৃত্য এতই প্রচণ্ড ছিল যে শিব একবার চোখ মেলে তাকালেন, আর সেই মুহূর্তে শিবের ভ্রুকুটি বা ভুরু থেকে ভয়ঙ্কর জ্যোতি বেরিয়ে এলো এবং সেই স্থানে পড়ল। সেই জ্যোতি থেকে উদ্ভূত হলো এক ভয়ঙ্কর শিবলিঙ্গ, যার আকৃতি ছিল বক্র বা বাঁকা। সেই লিঙ্গের নাম অনুসারেই হলো bokreswar. আপনারা এখন সেই বক্রেশ্বরের গরম জলের প্রসবণ এবং যে আটখানা গরম জলের প্রসবণ আছে সেগুলি দেখছেন। এই দেখুন, হাতির মুখ দিয়ে জলগুলো আসছে, এরকম 7-8টি হাতির মুখ আছে এবং এই জায়গাটি খুব সুন্দরভাবে বাঁধানো আছে এবং এবং এই জলটি খুবই সুন্দর, শরীরের পক্ষেও খুব ভালো। আমি খুব সকাল সকাল সিউড়ি থেকে বাইকে করে এখানে এসেছি এবং এখানে টিকিটের মূল্য 10 টাকা এবং বাইক রাখার জন্য তার মূল্য 10 টাকা। টিকিট কেটে ভেতরে ঢুকে পড়ে গরম জলে স্নান করছি। আপনারা কিন্তু সকাল সকালে আসবেন, বেলা হয়ে গেলে মানুষের ভিড় বাড়ার সঙ্গে সঙ্গে জলের যে ময়লা সেগুলোও বৃদ্ধি পায়। তো আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা কিন্তু এই স্থানে এলে বা বক্রেশ্বরে এলে গরম জলে স্নান করার জন্য যতটা সকালে পারবেন আসবেন, তাহলেই ভালো হবে। আপনাদের পরবর্তী জায়গাগুলো যেগুলো দেখাচ্ছি, যেগুলো আরও 7টি যে কুণ্ড আছে ভয়ঙ্কর, যেগুলো গরম, সেগুলো কিন্তু নামা সম্ভব নয়, প্রায় 90 ডিগ্রির কাছাকাছি আছে। দেখুন এসবগুলোতে ধোঁয়া বেরোচ্ছে, এগুলোতে কিন্তু কোনোভাবেই স্নান করা সম্ভব নয়। এখন আপনাদেরকে সেই যে 51 সতীপীঠের অন্যতম একটি পীঠ এখানে পড়েছে মায়ের ভুরুযুগল, সেই জায়গাটি আপনাদের দর্শন করাচ্ছি। এবং দেখুন এটা হচ্ছে মায়ের সতীপীঠের এই অংশটির নিচেই আছে। এখানে মা পূজিত হচ্ছেন। এখানে মায়ের ভ্রুযুগল অর্থাৎ মন এখানে কিন্তু পড়েছে। কথিত আছে এখানে তপস্যা বা উপাসনা করলে মানুষের মন বা মানসিকভাবে কিন্তু প্রচণ্ডভাবে শক্তিশালী হয়ে ওঠে। এখানকার ভৈরব হচ্ছে বটুকনাথ ভৈরব, আপনারা সকলেই জানেন। তন্ত্রমতে একজন ভৈরব থাকা দরকার এবং ভৈরব থাকবেই। যেখানেই মাতৃ প্রতিমা আছে তার পাশে একজন ভৈরব থাকবেই এবং যেখানেই শৈব তীর্থস্থান তার আশেপাশেও কিন্তু একটা শ্মশান থাকবেই। তার পরবর্তী আপনাদের সেই অংশটা দেখাচ্ছি। চলুন আমরা এখন মূল যে bokreswar মন্দির বক্রনাথ, তার জায়গায় আমরা প্রবেশ করেছি। খুব সৌভাগ্যের বিষয় হচ্ছে আজকে খুবই ফাঁকা ছিল, তাই মন্দিরটা আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। দেখুন এটাই হচ্ছে মূল শিব বা মূল মহাদেব এবং বাইরে একটি কুণ্ড আছে, যে কুণ্ডর থেকে জল এনে সবাই বাবার মাথায় ঢালে এবং বিশাল লাইন হওয়ার জন্য লাইন থাকে। আজকে তো কিছুই নেই, ফাঁকা। এটা হচ্ছে নন্দী মহারাজ, সবসময় শঙ্কর ভগবানের দিকেই মুখ করে তাকিয়ে থাকে বা তাকিয়ে আছে। এই জায়গায় কিন্তু প্রচুর ভিড় এবং কোলাহলে পূর্ণ থাকে। আমরা এসছি একদম নভেম্বরের প্রথম সপ্তাহে, তো শনিবার ছিল, কিন্তু সেই জন্য উইকেন্ড ছিল না বলে আজকে কিন্তু প্রচুর ফাঁকা পেয়েছি এবং সেইভাবেই মন্দিরটিকে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
আপনারা যে কোনো জায়গা থেকে সিউড়ি কিংবা দুবরাজপুর চলে আসুন ট্রেন যোগ বা বাসে। সিউড়ি থেকে মোটামুটি 22 কিলোমিটার আর দুবরাজপুর থেকে 10 থেকে 12 কিলোমিটার। সহজেই আপনারা কিন্তু এই bokreswar মন্দিরে আসতে পারবেন। এটা bokreswar মন্দিরের মূল গেট। মূল গেট দিয়ে এইভাবেই কিন্তু ভেতরে প্রবেশ করে মন্দিরে যেতে হয়। দেখুন সেট বা যে লাইনের যে ব্যবস্থাগুলো দেখছেন সেগুলো সকলেই আপনারা অনুমান করতে পারছেন যে পিক আপ টাইমে কী ধরনের ভিড় হয়ে থাকে। খুবই ভালো একটি জায়গা এবং পশ্চিমবঙ্গের খুবই নিয়ারেস্ট। আপনি একদিনে যে কোনো জায়গা থেকে এসে সহজেই দর্শন করে এবং গরম জলে স্নান করে আপনি অনায়াসেই বাড়ি পৌঁছে যেতে পারেন। এই bokreswar মন্দিরে একটি খুব গুরুত্বপূর্ণ একটি জায়গা আছে, যে জায়গাটিকে আপনাদের আজকে দর্শন করাবো, সেটা হচ্ছে মা ভবতারিণী মন্দির। এটাও কিন্তু মন্দিরের পাশেই আছে, এটা কিন্তু অবশ্যই দর্শন করবেন। এটা হচ্ছে মা ভবতারিণী দক্ষিণেশ্বরের যে মা ভবতারিণী আছে সেটা হচ্ছে সেম এখানেও আছে। এবং দক্ষিণেশ্বরের যে মা ভবতারিণী মূর্তিটি তৈরি করেছেন নবীন ভাস্কর, সেটাও এই একই তারাই তৈরি করেছেন। আপনাদের দেখালাম এখন মা ভবতারিণী মন্দির, এবং এই মন্দিরটি অনেকটা উঁচু জায়গা থেকে পাশের দৃশ্যটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা এখানে এলে একটা জিনিস দেখবেন, অসংখ্য শিব মন্দির কিন্তু এখানে রয়েছে বক্রেশ্বরের। তো আমি অনেক খুঁটিয়ে জায়গাগুলো একটু দেখেছি, শিব মন্দিরগুলো ঠিকঠাকভাবে কিন্তু রক্ষণাবেক্ষণ বা পুজো পাঠ হয় না, এবং এগুলো প্রচুর প্রাচীন এবং দুষ্প্রাপ্য। যে কোষ্ঠী পাথর বা অন্যান্য অনেক ভালো পাথর দিয়েও কিন্তু শিবলিঙ্গগুলো এখনও এখানে রাখা রয়েছে। দেখুন দূরে অসংখ্য কিন্তু শিব মন্দির, এবং সেই থেকেই কিন্তু একটা অনুমান করা যায় জায়গাটি কিন্তু খুবই প্রাচীন। এই জায়গাগুলোতে সরকার বা স্থানীয় পূজা কমিটির থেকে এই জায়গাগুলোকে একটু মেরামত বা রক্ষণাবেক্ষণ করার দরকার আছে বলে আমি মনে করি। এখন আমাদের দর্শন শেষ হয়ে গেছে। আমরা এখন নিকটবর্তী যে পাশে একটি দর্শনীয় জায়গা, যেটা আপনাদেরকেও আসতে হবে, সেটা হচ্ছে শ্বেতপ্রবালের শিবলিঙ্গ। ক্রোয়েশিয়া থেকে এই শ্বেতপ্রবালটি নিয়ে আসা হয়েছে। প্রায় 10 ফুট উচ্চতা বিশিষ্ট একটি জায়গা, উচ্চতা একটি শিবলিঙ্গ, এবং খুবই সুন্দর। এই মন্দিরের ঠিক পেছনেই একটি শ্মশান আছে, হয়তো হেঁটে গেলে আপনাকে হয়তো 5 মিনিট লাগবে। তো সেখানেই কিন্তু এই শিবলিঙ্গটা রয়েছে। এটা যে মন্দিরের পরিসর, মন্দিরের চারিপাশে দোকান পাট সমস্ত কিছু আছে। আপনারা চাইলে পুজোর সামগ্রী বা অন্যান্য জিনিস কিন্তু আপনারা এখান থেকে নিয়ে অনায়াসে পুজো দিতে পারেন। দেখুন ক্রোয়েশিয়ার সামুদ্রিক শ্বেতপ্রবাল, এটা হচ্ছে একটা আশ্রম, খুবই সুন্দর আশ্রমটি। কিন্তু আমি এই দুবার আসার পর দেখেছি পুরোটাই বন্ধ থাকে, বাইরে থেকেই ছবিটা তুলছি। এখানে কিন্তু ছবি তোলা নিষেধ আছে। এই হচ্ছে দেখুন সেই ক্রোয়েশিয়ার শ্বেতপ্রবাল নির্মিত শিবলিঙ্গটি অপূর্ব সুন্দর। একজন বিদেশি ভদ্রলোক, তার স্বপ্নে কিন্তু শঙ্কর ভগবান তাকে নির্দেশ দিয়েছিল এই লিঙ্গটি তৈরি করা। তো তিনি সেই ক্রোয়েশিয়া থেকে লিঙ্গটি নিয়ে এসছেন এবং এখানে তিনি স্থাপন করেছেন এবং তিনি আরাধনাও করেছেন। এ দেখুন, আপনাদের যেটা বলছিলাম যে প্রচুর শিবলিঙ্গ রয়েছে সারা bokreswar জুড়ে। একটা পুকুরের ধারে দেখুন একটা মন্দিরের মধ্যে আমি ভেতরে ছবিটা করেছি, এই মন্দিরে পুজো হয় না। এ দেখুন এখানে আরেকটি মন্দির যেখানে দুটি শিবলিঙ্গ রয়েছে, সবই কিন্তু কোষ্ঠী পাথরের এবং প্রচণ্ড দামি। তো রক্ষণাবেক্ষণের অভাব থাকে এবং এগুলো পুজো হয় না। দেখুন এবার আমাদের চলে যাওয়ার বাড়ি যাওয়ার পালা। এখানে একটা ভালো চা বলে একটা আছে, ঠিক মন্দিরের সামনে আছে, এখানে আমরা চা খেলাম, আপনারাও এখানে খাবেন। দূরে দেখছেন বক্রেশ্বরের গেট, এই রাস্তা দিয়ে আমরা গিয়ে সোজা সিউড়ি চলে যাব। খুবই সহজ এবং খুবই সহজলভ্য একটি ট্যুর। আপনারা যদি চান এখানে না থেকেও একদিনে ব্যাক করে যাবেন, তাতেও সম্ভব হবে। ভিডিওটি দেখবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।